ঠাকুর শ্যাম বসুর উপর প্রসন্ন হয়েছেন। শ্যাম বসুর বয়স হয়েছে, এখন ইচ্ছা কিছুদিন ঈশ্বর চিন্তা করেন। পরমহংসদেবের নাম শুনে তাই তার কাছে এসেছেন। ঠাকুর শ্যাম বসুর প্রতি বলছেন, বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে, ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলো না। বিষয়ী লোক দেখলে আস্তে আস্তে সরে যাবে। এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই সত্য আর সব দুদিনের জন্য। সংসারে আছে কি আমড়ার অম্বল, খেতে ইচ্ছা হয়, কিন্তু আমড়াতে আছে কি আটি আর চামড়া, খেলে অম্লশূল। শ্যাম বসু বলছেন, আজ্ঞে হ্যাঁ, যা বলেছেন সবই সত্য। ঠাকুর বলছেন, অনেক দিন ধরে অনেক বিষয় কর্ম করেছ, এখন গোলমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন না হলে মন স্থির হবে না, তাই বাড়ি থেকে আত্ম অন্তরে ধ্যানের জায়গা করতে হয়। শ্যামবাবু একটু চুপ করেই রইলেন, যেন কি একটা চিন্তা করছেন। ঠাকুর সহাস্যে বলছেন, দেখো দাঁতও সব পড়ে গেছে, আর দুর্গাপূজা কেন? একজন বলেছিল, আর দুর্গাপুজো করো না কেন? সে ব্যক্তি উত্তর দিলে, আর দাঁত নাই ভাই, পাঁঠা খাবার শক্তি গেছে। শ্যাম বসু বলছেন, চিনি মাখা কথা। ঠাকুর বলছেন, এই সংসারে বালি আর চিনি মিশেল আছে, পিঁপড়ের মতো বালি ত্যাগ করে চিনিটুকু নিতে হয়, যে চিনিটুকু নিতে পারে সেই চতুর। তার চিন্তা করবার জন্য একটু নির্জন স্থান করো, ধ্যানের স্থান। তুমি একবার করো না, আমিও একবার যাব। শ্যাম বসু বলছেন, মহাশয়, জন্মান্তর কি আছে? আবার কি জন্মাতে হবে? ঠাকুর বলছেন, ঈশ্বরকে বলো, আন্তরিক ডাকো, তিনি জানিয়ে দেন। যদু মল্লিকের সঙ্গে আলাপ করো, যদু মল্লিকই বলে দেবে তার কখানা বাড়ি, কত টাকার কোম্পানির কাগজ। আগে সেসব জানবার চেষ্টা করা ঠিক নয়, আগে ঈশ্বরকে লাভ করো, তারপর যা ইচ্ছা তিনিই জানিয়ে দেবেন। শ্যাম বসু বলছেন, মহাশয়, মানুষ সংসারে থেকে কত অন্যায় করে, পাপ কর্ম করে, সে মানুষ কি ঈশ্বরকে লাভ করতে পারে?
ঠাকুর বলছেন, দেহত্যাগের আগে যদি কেউ ঈশ্বরের সাধন করে, আর সাধন করতে করতে ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, তাকে আর পাপ কখন স্পর্শ করবে? হাতির স্বভাব বটে, নাইয়ে দেওয়ার পরেও আবার ধুলো কাদা মাখে, কিন্তু মাহুতো নাইয়ে দিয়ে যদি আস্তাবলে তাকে ঢুকিয়ে দিতে পারে, তাহলে আর ধুলো কাদা মাখতে পায় না। ঠাকুরের কঠিন পীড়া, ভক্তেরা অবাক। অহেতুক কৃপাসিন্ধু দয়াল ঠাকুর জীবের দুঃখে কাতর, অহর্নিশি জীবের মঙ্গল চিন্তা করছেন। শ্যাম বসুকে সাহস দিচ্ছেন, অভয় দিচ্ছেন। ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, আর পাপ স্পর্শ করবে না।